সুপারহিট তো সাকিবের ছবি হয় না, তিন দিন পরে তো ওটারও দেখি পড়ে গেছে। বলে super hit super hit super duper super duper, ওর ছবিতে তিন দিন পরে দেখি যে নর্মাল হয়ে যায়, টিকিট পাওয়া যায়। আমাদের সময় তো এক মাস টিকিট থাকতো, এক মাস টিকিট পাওয়া যেত না আমাদের সময়। এই সময়ে আমি ছবি বানাই, কিন্তু এই সময়টা আমাদের স্বর্ণালী যুগ না। দর্শকরা সব টিভিতে সেট হয়ে গেছে, ইউটিউবে সেট হয়ে গেছে, যে জন্য আগের মতো ছবি হলগুলি ব্যবসা করতে পারবে না, হলগুলি। বয়স তো অবশ্যই একটা একটা বয়স আসলে মানুষ তো আস্তে আস্তে কমে যায়, স্টেমিনা কমে যায়, পরিশ্রম করতে কষ্ট হয়। এই জন্যই তো যারা পুরনো তারা ধীরে ধীরে রিটায়ারমেন্টে চলে যায়।
আপনি উপরে খেপে গিয়েছিলেন, এখন যারা আর্টিস্ট আছে তারা আসলে সময় মতো আসে না, তাদের নাকি এখনো স্টারিজম বোঝার মতো আসলে ওই জ্ঞানটা হয় নাই অনেকেরই।
উল্টা পাল্টা। হ্যাঁ, রাত আমি বলি তুমি আছো তুমি নেই ছবিটা হয়েছে এভারেজ। আর অনেকে এসে আমাকে প্রশ্ন করে উল্টা পাল্টা। আর সুজন মাঝি না, তুমি আছো তুমি নেই কথা বলো মোটামুটি। আর সুজন মাঝি ঢাকায় বেশি ভালো যেতে পারে নাই, তুফান ছবির এগেনস্টে ছিল ঢাকায়, যে চারশো কোটি টাকা খরচের ছবির সাথে তিরিশ চল্লিশ লক্ষ টাকার ছবি হয় না। তো পুরো বাংলাদেশই ভালো গেছে, পুরো বাংলাদেশই ভালো গেছে। এখন যেটা নাকি ভালো গেছে সেটাতে যদি কেউ ইয়া পজিটিভের জায়গায় নেগেটিভ কথা বলে তাহলে তো আমি রাগ হবই।
বাংলা চলচ্চিত্র আর জেগে উঠবে যেই জায়গাটায় আপনারা বিরাজ করছিলেন, এবং সেই ক্ষেত্রে মোহাম্মদ ইকবালকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
না, ইকবালকে মূলত ইকবাল ভালো ছবি বানিয়েছে এক কথা, কিন্তু আগের জায়গায় সম্পূর্ণরূপে ফিরে আসার কোনো সুযোগ নাই।
হুম হুম
এই জন্য নেই, মানুষ আগের থেকে বেশি ছবি কিন্তু এখন দেখে।
হুম
ইউটিউব চলে আসাতে, চ্যানেলগুলি চলে আসাতে মানুষ তিন ঘন্টা সময় ব্যয় করে সিনেমা হলে যায়, তিন ঘন্টা লাগে এবং তিন চারশো টাকা খরচ হয় একটি ছবি দেখতে।
হুম।
আবার তিন ঘন্টা সময় কেটে দিয়ে তারপরে যায়। ওই তিন ঘন্টা শ্রমিকরাই তো দেখে, মাছ রিক্সাওয়ালা এরাই তো ছবি দেখে, নাইনটি নাইন পার্সেন্ট এরাই দেখে। তখন এরা যদি ওই তিনশো টাকা দিয়ে ছবি খরচ করে যাবে, ওই তিনশো টাকা তো গেলই গেল, আবার ইয়া ইয়া চার পাঁচ ঘন্টা কাজ করলেও তিনশো টাকা ইনকাম হয়, তা পাঁচ ছয়শো সাতশো টাকা তার চলে যায়। তাতে বলে ইউটিউব আছে, ইউটিউবে দেখলাম আমার কাজ হলো, আমি চলে গেলাম। আবার ঘরে এসে যখন ফ্রি হলাম তখন আবার সেখান থেকে টিপ দিয়ে দেখলাম।
দেলোয়ার জাহান ঝন্টুকে বলা হয় বাংলা চলচ্চিত্রের ডিকশনারি। তিনি যা প্রেডিকশন করেন তার হান্ড্রেড পার্সেন্ট আসলে সঠিক হয়। রিভেঞ্জ সিনেমাটা কতদূর যাবে এবং শেষ পর্যন্ত কি এটা সুপারহিট হবে কিনা?
এটা ভালো যাবে, ভালো যাবে। আজকাল তো মানে শুনে ফেলছে, তো ইউটিউব হচ্ছে দায়ী।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, অনেকদিন ধরে আপনার সিনিয়র মানুষ হয়ে ফিরছে না, অনেকেই বলতেছে যে চলচ্চিত্রের মেন নির্মাতা যারা, পরিচালক যারা, তাদের থেকে যারা টিভি থেকে আসছে, নাটক থেকে আসছে, তারা নাকি ভালো সিনেমা বানায়।
কোথায়?
অনেকেই বলা বলি করে কমেন্টসে বলে।
হ্যাঁ, বলো বলো, ওই টিভির লোকরাই বলে, বলে চলচ্চিত্র একটি কথা, টিভিও।